ZUX10D, হ্যাঁ, সেটা যে কোন জায়গায় ডিস্টার্ব আসিল না এটাই তো কইতে পারি না। ডিস্টার্ব আর ডিস্টার্ব, ডেট ডিসপ্লে নাই, তারপরে আবার সিডি বাজে না, নো ডিস্ক, আবার এই যে অ্যাডাপ্টারের উপরে আবার আরেকটা অ্যাডাপ্টার লাগাই দিছে, ডিস্টার্ব আর ডিস্টার্ব। দেখছেন কত বড় জানু প্লেয়ার দেখছে এইটা। অ্যাডাপ্টারের উপরে আবার আরেকটা অ্যাডাপ্টার লাগাই একটু পাইতারা করছে। বাহ, এই পাইতারা না করে অরিজিনালভাবে করলে কি হইতো? যাই হোক, অরিজিনালভাবে করলে ডিস্টার্ব দিত না, একেবারে এক চান্স হয়ে যেত। সবাই তো আর একরকম না, এই জন্যই তো বলি টেন্ডির জন্য আমি সেরা, মোটামুটি ভালো কাজের জন্য আমি আছি। যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো সাউন্ড সিস্টেম, এটা ইজেক্টে টিপ দিলে ইরর লেখাইতো, তারপরে নানান সমস্যা, নো ডিস্ক। এই যে আমার ঠিকানা 0 পয়েন্ট, কত সুন্দর ঠিকানা, একেবারে শর্টকাট ঠিকানা। বাবা, এর চেয়ে শর্টকাট ঠিকানা হয়? এই যে ওয়ালটনের একটা আবার ইও আছে আমার দোকানের সামনে, ওইখান থেকে কাছেই দেখা যায়, দোতলার থেকে আমার দোকানটা দেখা যায়। এই যে তারপরে তো আমার দোকানের লোগো তো একটা আছেই, মাশাআল্লাহ, আল্লাহ দিলে দেখাই। এই যে এইগুলি সিরিয়ালে রয়েছে, এইগুলা করবো একটু পরে। এই সেই মেহেদী ইলেকট্রনিক্স, একটু জুম করো, জুম তো হচ্ছে না কেন, খেয়াল ছিল না জুমটা করতে। যাই হোক, 142/C মেহেদী ইলেকট্রনিক্স। আমাদের সিরিয়ালে তিনটা দোকান, ABC, আমারটা হচ্ছে সি, 142/C মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো। ইদানিং একটু সময় লাগে। দেন ফ্যানটা বন্ধ করে দেন, অনেক দিন শব্দ সহ ভিডিও করি না। ব্যাস, একদম পুরা কুল্লা কুল্লা। ও জানো,
اسمها فلة، أحلى صبية، سمراء فتية، فلة فلة.
আহা আহা, কুলকুল্লা কুল্লা কুল্লা, কি সুন্দর গান, অ্যারাবিয়ান গান। তো যাও, কাজের জন্য আমি আছি, কাজের জন্য আমি আছি কথাটা তো আর অকারণে বলি না, কাজ করতে পারি এই বিধাই বলি। আর এই যে টেন্ডির জন্য মোটামুটি আমি ভালোই একজন টেকনিশিয়ান। এই যে একটা, ওই যে একটা কমপ্লিট, টেন্ডির জন্য আমি এক নাম্বার, মোটামুটি বলা চলে, যেই কোনো সমস্যা।
أما وأبا تهدي حبا برا وصلة.
কুল্লা কুল্লা কুল্লা, আহা আল্লাহ কুল্লা। এ ভাইয়া ইয়ে দেন তো, ওই যে লিঙ্কে দেয়, ইয়ে দেন, ওই যে ফ্রন্ট স্পিকারে দেন। সব ফাংশন, সব function, all is well, all is well বলো, all is well, all is well, all is well, all is well. কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো। এই যে আমার দোকানে সবসময় always serial and the serial. Cannot, এরপরের সিরিয়াল এগুলার। এই যে টেন্ডি এখানে ঘুমাইতেছে, এটাও একটু পরে সজাগ হয়ে যাবে। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম। এই যে এইখানে হচ্ছে যে জিরো পয়েন্ট, এই সেই জিরো পয়েন্ট, এদিক থেকে গেল এই যে এক নাম্বার গেট, এই এক নাম্বার গেট থেকে আবার এদিকে বাইতুল মোকাররম মসজিদ, এদিক থেকে সরাসরি তাকাইলেই পরে মেহেদী ইলেকট্রনিক্সের এই লোগোটা দেখতে পাবেন। 142/C। আমাদের সিরিয়ালে তিনটা দোকান, ABC, আমারটা হচ্ছে সি। সি। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো, এই যে দোকানে যত সেট দেন সবই কাস্টমার, পর্যায়ক্রমে এক এক করে দিই ঠিক করে, কারণ আমি অনেক ঝামেলা থাকি, এই জন্য কিছু কিছু ফল্ট আছে সহজে হইতে চায় না, ওটা একটু সময় লাগে। এই তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।